কীর্তিপুর টু অঞ্চল মহিষগদি পশ্চিমপাড়া গ্রামে সকাল থেকে অবাধে শান্তিপূর্ণ ভোট। তেরোই নভেম্বর বুধবার রাজ্যের ছটি কেন্দ্রের উপনির্বাচন শুরু হয়। তার মধ্যে অন্যতম কেন্দ্র হল হাড়োয়া বিধানসভা। উত্তর চব্বিশ পরগনার হাড়োয়া বিধানসভার অন্তর্গত বারাসাত ব্লক টুর মধ্যে কীর্তিপুর দুই নম্বর অঞ্চল জুড়ে ভোট দান গ্রহণ শুরু হয়। সাধারণ মানুষ বলেন, আমরা নিজেদের ভোট নিজে দিতে পারছি, এখানে শান্তিপূর্ণভাবে ভোট প্রক্রিয়া চলছে। কীর্তিপুর দুই নম্বর অঞ্চল সভাপতি শাহাবুদ্দিন আলীকে তার নিজস্ব এলাকার মহিষগদি পশ্চিমপাড়া বুথে সকাল সকাল দেখা গেল স্ত্রীকে সঙ্গে নিয়ে ভোট গ্রহণ কেন্দ্রের দিকে রওনা দিতে। তিনি জানান, আমার অঞ্চল জুড়ে এখানে শান্তিপূর্ণভাবে ভোট প্রক্রিয়া চলছে, নিজের ভোট নিজে দিতে পারছে গণতান্ত্রিক প্রক্রিয়ায় মানুষ। আমার এলাকা জুড়ে উন্নয়ন এবং লক্ষ্মী ভাণ্ডার, রূপশ্রী, কন্যাশ্রী সহ একাধিক প্রকল্প মানুষের ঘরে ঘরে পৌঁছে গেছে। মহিলা থেকে শুরু করে তারা যেন উৎসবে মেতেছে, ভোট দিতে আসছে। এখানে বিরোধী হিসেবে কাউকে দেখছি না, ভোটের সময় খুঁজেই পাওয়া যাচ্ছে না তাদের। তারা ঠান্ডা ঘরে বসে ভাঁওতা দিচ্ছে, আর আমরা চব্বিশ ঘন্টা মানুষের পাশে থেকে কাজ করি। আমরা জয় নিয়ে চিন্তা করছি না, মার্জিনটাকে বাড়ানোর চেষ্টা করছি। আমাদের প্রার্থী বিপুল ভোটে জয়লাভ করবে।
কেমন ভোট হচ্ছে এখানে?
আমাদের এখানে খুবই শান্তিপূর্ণভাবে ভোটটা হচ্ছে। আমাদের এখানে ভোট বলতে কি, আমাদের এখানে যা আমাদের অঞ্চল সভাপতি শাহাবুদ্দিন সাহেব, যিনি যা মানে যেমনভাবে উন্নয়ন করছে, মানুষকে বলতে হয় না যে আমার ইতে ভোট দাও উতে ভোট দাও, মানুষের সঙ্গে কোনো কথাই হয়নি এই বিষয়ে। মানুষ আসছে হাসতে হাসতে টিএমসিতে জোড়া ফুল চিহ্ন ভোট দিয়ে চলে যাচ্ছে, উন্নয়ন দিচ্ছে।
দাদা, কেমন ভোট দিলেন এখানে?
ভালো ভোট দিলাম। আর অঞ্চল সভাপতি যা উন্নয়ন করছে, আমাদের খুব শান্তিভাবে ভোট হচ্ছে।
কেমন চলছে এখানে?
ভালো চলছে।
শান্তিপূর্ণভাবে ভোট চলছে?
হ্যাঁ।
নিজের ভোট নিজে দিতে পারছেন?
হ্যাঁ।
কেমন শান্তিপূর্ণ ভোট?
আমাদের বারাসাত ব্লক টু পাঁচটা পঞ্চায়েতে নির্বিঘ্নে মানুষ গণতান্ত্রিক প্রক্রিয়ায় মানুষ নির্বিঘ্নে শান্তিপূর্ণভাবে সকাল থেকে এই পর্যন্ত যে টাইমগুলো নির্বিঘ্নে মানুষ শান্তিপূর্ণ, যার ভোটটা সেই হাসি মুখে ভোট দিচ্ছে, হাসি মুখে বাড়ি চলে যাচ্ছে। বিরোধীদের তো শুধু মিথ্যা কথা আর মিথ্যা ভাউচার। বিরোধী এজেন্ট কোথাও কাউকে বসতে এজেন্ট যেখানে যে এজেন্ট এরকম কোনো ব্যাপারই নেই, ওদের লোকই নেই, তো ওদের কী বলবে? হ্যাঁ, একশো পার্সেন্ট ঠিক বলেছে তো, শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে তো। শুধু লোককে মনে বলে না, উন্নয়নের প্রক্রিয়ায় ভোট ভোট হচ্ছে। হ্যাঁ, আমার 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 পরিবার নিয়ে আজকে আমি মানে আমার এই বুথের আমি ভোটার, আমার পরিবারকে নিয়ে আমি ভোট দিলাম। কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। আমাদের বারাসাত ব্লক টু আমাদের যে ব্লক সভাপতি শ্রী শম্ভুনাথ ঘোষ, সবাইকে নিয়ে তিনি সবাইকে নিয়ে চলেন। আমাদের মধ্যে, আমাদের ব্লকের মধ্যে বা কীর্তিপুর দু নম্বর অঞ্চলের মধ্যে আমাদের কোনো রকম কোনো গোষ্ঠীদ্বন্দ্ব কোনো ব্যাপারই নেই। ওটা তৃণমূলের এই মানে তৃণমূলের মধ্যে কোনো ব্যাপার নেই, বিরোধীদের কোনো কথা বলার জায়গা নেই। এটা এটা এটার থেকে জুড়ে ওরা থেকে জুড়ে ওরা এইটাই।
ব্যুরো রিপোর্ট, শাসন বাংলা টিভি।